আমাদের সমাজে কিছু মেয়ে আছে যারা সম্পর্কে থাকাকালীন বয়ফ্রেন্ডকে হাজব্যান্ডের মূল্য দেয়। আবার কিছু কিছু মেয়ে আছে যারা বিয়ের পর হাজব্যান্ড রেখে পরকীয়ায় লিপ্ত হয়। তো তাদের উদ্দেশ্যে কথাগুলো বলছি, একটু মন দিয়ে শুনবেন। আপনার স্বামী আপনার সতীত্বের খবর রাখবে আর আপনার প্রেমিক আপনার সৌন্দর্যের খবর রাখবে। মনে রাখবেন, হাজব্যান্ড ইচ্ছে করলে প্রেমিকের মতো হতে পারে, কিন্তু প্রেমিক কখনো হাজব্যান্ড হতে পারে না। একজন প্রেমিক সারাদিন বেকার থাকতে পারে, কারণ তার ওপরে কোনো জিম্মেদারি থাকে না, তার ওপরে কোনো দায়িত্বও থাকে না। ইচ্ছে করলেই সে পাঁচটা সিম কার্ড চেঞ্জ করে পাঁচজনের সাথে প্রেম করতে পারে। সে হাজারো মিথ্যে কথা বলতে পারে, কারণ তার প্রেমিকা তার কাছে থাকে না, তাকে দেখার মতো কেউ নেই, তাই সে প্রেমিকাকে নানাভাবে মিথ্যে কথা বলে সারাক্ষণ সময় কাটাতে পারে। প্রেমিক সবসময় প্রেমিকাকে কল করে, তার কারণ সে জানে তার প্রেমিকাকে তার বাবা মা যে কোনো সময় বিয়ে দিতে পারে, তার কোনো গ্যারেন্টি নেই। প্রেমিকের সবসময় ভয় থাকে তার প্রেমিকার জন্য, অথবা প্রেমিকা অন্য কারোর সাথে কথা বলে তার সাথে প্রেমে জড়িয়ে যেতে পারে। প্রেমিক সবসময় প্রেমিকার খোঁজ খবর রাখে, কারণ সে যেন তাকে ভুলে না যায়। এরকম শত কারণ আছে যেটা বললে হয়তো সারাদিনেও শেষ হবে না। আর একটা হাজব্যান্ড তার স্ত্রীকে সারাদিনে কল করতে পারে না, সারাদিন খোঁজ নিতে পারে না, কারণ তার কাজ থাকে, তাকে যে কোনো একটা কাজ করতে হয় তার পরিবারের জন্য। তার ওপর কাজের অনেক দায়িত্ব থাকে, তার পরিবারেরও অনেক দায়িত্ব থাকে। সে এখন বিবাহিত, সে এখন দায়িত্বহীনভাবে থাকতে পারে না। সে বেকার থাকলে সমাজের লোককে তাকে ছি ছি করবে, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন তাকে অনেক কথা শোনাবে। একটা হাজব্যান্ড তার স্ত্রীকে অনেক বিশ্বাস করে, সারাদিন কল না করলেও স্ত্রী অন্য কারোর সাথে কথা বলবে না, অন্য কারোর প্রেমে জড়াবে না, সেই বিশ্বাস তার ওপর আছে। এক কথায় একটা হাজব্যান্ডকে পুরো একটা পরিবারের দায়িত্ব নিয়ে চলতে হয়, যেটা একটা প্রেমিক কোনোদিন নিতে পারবে না। সুতরাং আমার বোনেরা, কথাগুলো মাথায় ঢুকিয়ে নিন এবং আপনার স্বামীকে সম্মান দিন, কারণ ভগবানের পর যদি কাউকে পুজো করার সুযোগ থাকে সেটা হলো আপনার হাজব্যান্ড। ভিডিওর মধ্যে বলা কথাগুলো যদি কারোর খারাপ লেগে থাকে প্লিজ ক্ষমা করে দেবেন। আর ভালো থাকবেন সবাই।